শহর থেকে অনেক দূরে জঙ্গলের ধারে দাঁড়িয়েছিল এক পুরনো রেল স্টেশন। নাম ছিল চাঁদপুর জংশন। আজ আর কোনো মানচিত্রে তার নাম নেই।
ভাঙা ছাউনি,
প্ল্যাটফর্ম, ঝুলে পড়া শ্যাওলায় ঢাকা দেওয়াল দেখে বোঝাই যে বছরের পর বছর এখানে কোনো ট্রেন থামে।
থামে না,
রাত গভীর হলে নাকি শোনা যায় ট্রেনের হুইসেল, যায় কুয়াশার ভেতর আলোহীন এক ছায়া।
দেখা
লোকেরা বলে ওটা শেষ ট্রেন।
ট্রেন তো না
এসব গল্পে বিশ্বাস করত। শহরে কাজ করে, মাসে একবার গ্রামে মায়ের কাছে আসে।
সেদিন বাস
দিন রাত হয়ে গিয়েছিল, আর পাওয়া যায়নি। তাই সে শর্টকাট হিসেবে জঙ্গলের ভেতর দিয়ে যাওয়া পুরনো রেললাইনের পথ জানা ছিল, এই পথ ধরে গেলে চাঁদপুর স্টেশনের পাশ দিয়েই যেতে হবে।
জানা হবে বারোটা বাতাসে
তখন প্রায় চারদিকে নিস্তব্ধ, শুধু পাতার মর্মর শব্দ আর দূরে ঝিঙি পোকার ডাক।
মোবাইলের
টর্চ জ্বালিয়ে ধীরে ধীরে হাঁটছিল রহিম।
হঠাৎ সামনে
সে থমকে দাঁড়াল। সামনে কুয়াশার ভেতর ভেসে উঠল ভাঙা প্ল্যাটফর্ম আর ঝুলে থাকা এক ঘড়ির কাঁটা থেমে আছে ঠিক বারোটায়।
ঘড়ি
তাই বুঝি চাঁদপুর স্টেশন কি মনে মনে বলল সে। স্টেশনে পা দিতেই তার গায়ে কাটা দিল।
অদ্ভুত
এক ঠান্ডা বাতাস বয়ে গেল, যেন কারো নিঃশ্বাস। তাকিয়ে দেখল ভাঙা বেঞ্চ, মাটিতে ছড়ানো মরচে ধরা লোহার মনে হচ্ছিল জায়গাটা তাকে দেখছে।
পোস্টার টুকরো তখনই
তখনই দূর থেকে ভেসে এল এক করুণ হুইসেল। রহিমের বুক ধক্ত। রাতে এখানে ট্রেন?
করে উঠ
সে লাইন বরাবর তাকিয়ে দেখল ভেতর ধীরে ধীরে এগিয়ে আসছে এক বিশাল। আলো নেই, কোনো শব্দ নেই, শুধু হুইসেলের সেই দীর্ঘ।
ছায়া কিছুটা
কিছুক্ষণের মধ্যেই স্পষ্ট দেখা গেল একটা পুরনো স্টিম ইঞ্জিন। মরচে ধরা শরীর, ভাঙা কাচ, অদ্ভুতভাবে চলমান।
যেন
অন্ধকার নিজেই রূপ নিয়েছে ট্রেন। স্টেশনে এসে থামল। তো ব্রেকের শব্দ নেই, ইঞ্জিনের আওয়াজ নেই।
হঠাৎ
কডকড শব্দ করে দরজাগুলো খুলে গেল।
রহিম
ভয়ে পিছিয়ে যেতে চাইল, কিন্তু কৌতূহল আর অদ্ভুত টানের মতো কিছু তাকে দাঁড় করিয়ে রাখল।
সে
ভেতরে তাকাল, পুরনো বেঞ্চে বসে আছে কিছু যাত্রী। মুখ ফ্যাকাশে, চোখ ফাঁকা, শরীর একদম স্থির। তারা জীবিত নয়, কিন্তু মৃত নয়। হঠাৎ ট্রেনের ভেতর থেকে একসাথে শব্দ।
সব
যাত্রী ধীরে ধীরে মুখ ঘুরিয়ে রহিমের দিকে তাকাল।
কাল কারো
ঠোঁট ফাঁক হয়ে বিকৃত হাসি ফুটে উঠল। চোখে আগুনের মতো আলো, কারো মুখে কালো ছায়া গলে পড়ছে।
কন্ডাক্টর
কন্ডাক্টর হাত বাড়িয়ে বলল, চলুন, জায়গা খালি আছে। রহিম চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোল। চোখ বন্ধ করে ফেল।
না
তখনই দূরে কুকুরের ডাক শোনা গেল।
মুহূর্ত
মুহূর্তের জন্য চারপাশ কেঁপে উঠল। ঠান্ডা বাতাস ঝাপটা দিয়ে গেল। রহিম পড়ে গেল মাটিতে।
তুলে দেখল ট্রেন নেই, নীরবতা।
স্টেশন আবার ফাঁকা। ট্রেন নেই, কোনো কন্ডাক্টর নেই, কুয়াশা আর নীরবতা। এখনো বারোটায় থেমে আছে। কাঁপতে কাঁপতে সে উঠে দাঁড়াল আর দৌড়ে গ্রামে পৌঁছাল। ভোর না হওয়া পর্যন্ত সে জ্বরের মতো কাঁপতে থাকল।
দিন
বুড়োদের সব কথা বলতেই তারা চুপ করে। এক বৃদ্ধ বলল, পঞ্চাশ বছর আগে এই লাইনে এক স্টিম ট্রেন দুর্ঘটনায় পুড়ে গিয়েছিল।
এক গেল মাঝিল হয় যায়
মাঝরাতে স্টেশনে ঢুকেই লাইনচ্যুত হয়, পুড়ে সব যাত্রী মারা যায়। পর থেকে প্রতি পূর্ণিমায় ওই ট্রেন ফিরে আসে।
সে তে
সঙ্গী নিতে বুঝল সে খুব অল্পের জন্য বেঁচে গেছে। সেই দিনের পর সে আর কখনো ওই পথে যায়।
সে যায়নি
গ্রামের লোকেরা বলে, আজও গভীর রাতে যখন ঘড়িতে বারোটা বাজে, তখন চাঁদপুরের দিকে কান পাতলে শোনা যায় হুইসেল আর অন্ধকারে হারিয়ে যাওয়া শেষ ট্রেনের ডাক।
করুণ